হ্যালো গাইস, আজ আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এই আজকের ব্লগটা হলো আমি আমার জন্মদিনে কি কি গিফট পেয়েছি সেগুলোই আজ তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভাবছো আমার জন্মদিন তো অনেক আগেই পেরিয়ে গেছে, এতদিন পর কেন? কারণ এতদিন আমার সময় হয়ে ওঠেনি, তাই ভাবলাম আজ তোমাদের সাথে আমি আমার বার্থডে গিফটগুলো শেয়ার করি। চলো আমি সবার প্রথমে দেখাই আমার ফেভারিট খাবার জিনিস বলতে গেলে, যেটা আমি সারাদিন খেতে পারি, চকলেট, আমার খুব ফেভারিট। তারপরে হলো এই পুচকিটা, আমার এইগুলো খুব ভালো লাগে, ডল। আমাদের দেখতে কি খুব সুন্দর। এটাও, এই যে এটাও পেয়েছি, এটাও। তারপর একটা পেন, এটা বাড়িতে সাজানোর জন্য কিছু প্রজাপতি দেওয়ালে লাগাবো আমি। আর এই যে এটাও পেয়েছি। এগুলো আমি কোথায় কোথায় সাজাবো সেটাও তোমাদেরকে দেখাবো, যখন সাজাবো তখনও আমি এটা নিয়ে একটা ভিডিও বানাবো। আর এই ব্যাগটা, এই যে কেমন হয়েছে ব্যাগটা, সুন্দর না, কিউট মতো। হ্যাঁ, আর একটা ব্যাগও পেয়েছি, দেখাই। এই যে আরেকটাও ব্যাগ পেয়েছি, এটাও হ্যান্ড ব্যাগ। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি আমি কি কি ড্রেস পেয়েছি জন্মদিনে। জন্মদিনের দিনেই যে ড্রেসটা পরেছিলাম সেটা আমার মায়ের দেওয়া, ওটাও বার্থডেতে পেয়েছি, কারণ ওটা মা দিয়েছিল। মায়ের দেওয়া ড্রেস পরেই আমি আমার বার্থডে সেলিব্রেট করেছিলাম। এই যে এই কটসেটটা। তাছাড়াও আমি আরেকটা কটসেট পেয়েছি, এই যে এটা, আর এই একটা টি শার্ট। আর এই যে আমি পরে আছি এটাও কিন্তু জন্মদিনের গিফট। আর সেম এইরকমই আরেকটা পেয়েছি অন্য কালার, তা হলো এই। আর কতগুলো ট্রাউজারও পেয়েছি, এই যে এই একটা। এগুলোই আমার জন্মদিনের গিফট। কোন গিফটটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে আমাকে জানিও, ঠিক আছে? যদিও আমার কাছে সবগুলোই স্পেশাল, সবগুলো আমার অনেক পছন্দ হয়েছে, খুবই খুবই ভালো লেগেছে। চলো আমি এখানে আমার ব্লগটা এন্ড করছি, আবার তোমাদের সঙ্গে কথা হবে নেক্সট ব্লগে। টাটা।